সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ ষোলোই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই, জোড়ার দাম কত রাখছেন? দেড়শো। কত বলতেছে?
একশো বিশ পঁচিশ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট ভাই পঁয়ত্রিশ হলে দিয়ে দিই।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
দাম পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। কত বলতেছে?
হ্যাঁ, আরো আশি ঢুকছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
এটা আপনার পঁয়ষট্টি সত্তর হলে।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
পঁয়ষট্টি।
ভাই কত বলতেছে? বলেনি এখনো দাম। আজকে গরুর আমদানির সংখ্যা কম, কালকে যেহেতু ঈদ। কত দাম রাখছেন?
দাম দিয়েছি ভাই সত্তর, দাম আটষট্টি।
সত্তর। কত কত বলতেছে?
লোক বলতেছে ষাট ভাঙিবা, কেউ ষাট, বাষট্টি তেষট্টি টার্গেট।
আচ্ছা আচ্ছা, টার্গেট টার্গেট কেমন? বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রি টার্গেট ওনার। বড় ভাই কত দাম রাখছেন? সত্তর। কত বলে? বাষট্টি। টার্গেট কেমন?
পঁয়ষট্টি ছেষট্টির ভিতরে।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম? বিরাশি। কত বলে?
সত্তর দুই কম।
দুই কম সত্তর। টার্গেট কেমন? সত্তরের উপর। আল্লাহ রাখছে ভালো। দাম কত রাখছেন? বাষট্টি। বান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
সাতচল্লিশ আটচল্লিশ হলে দিয়ে।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাদা দাম কত রাখছেন? দাম কত রাখছেন? ষাট। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? পাঁচপান্ন পর্যন্ত। শুনছেন, পাঁচপান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? ষাটের নিচে বলে। আপনার টার্গেট কি ষাট? ষাট পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম বলতে ভাই চৌষট্টি।
চৌষট্টি। কত হইলে বিক্রি করবেন?
এক হাজার বাড়লে দিয়ে দেবো।
পঁয়ষট্টি পর্যন্ত।
আজকে নিয়ত করছি এক কথায় গরু বিক্রি করবো, এক কথায়,
পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এক দামে গরু বিক্রি করবো, এক দাম।
ভাই দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? পঁচাত্তর ছিয়াত্তর। কত হইলে বিক্রি করবেন? আশি পার। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে? কত বলে?
দাম তো বলছে মামা ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। কত হইলে বিক্রি করবেন?
সত্তর উপর হলে ছাড়ে দেবো।
সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে? পঞ্চাশ বান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন? পাঁচপান্নর উপর। একটু ভিতরে চেষ্টা করতেছি গরুগুলি দেখার। কত দাম রাখছেন? আশি। কত বলতেছে? বাহাত্তর। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? জি পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন?
তো ইনশাল্লাহ
চড়বে নি, চড়বে নি, চড়বে নি।
পঁয়ষট্টি ছেষট্টির মধ্যেই বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? আশি। কত বলতেছে? বাহাত্তর। টার্গেট কি পঁচাত্তরের? পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন?
এক লাখ আশি। কত বলতেছে? দেড়শো। টার্গেট কেমন? দেড় লাখের মধ্যেই। শুনছেন, দেড় লাখ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কালকে ঈদ ভাই, আজকে কোনো কাস্টমার থাকবে না।
বাইরে পার্টি আসবে না আজ।
ভাই কত বলে? পঁচাত্তর। টার্গেট কেমন? জি ভাইয়া, আশির। শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ষাট। কত বলতেছে? পঞ্চাশ থেকে একান্ন। টার্গেট কেমন? পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক।